আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো বুটের ডালের বড়া বা পেঁয়াজু। তো তার জন্য প্রথমে আমাদেরকে 1 ঘন্টা বুটের ডালগুলো ভিজিয়ে রাখতে হবে, তারপর বেটে নিতে হবে। তো ডালগুলোর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 2 চামচ চালের গুঁড়া দিয়ে এগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করতে হবে। তারপর হাত দিয়ে চেপে চেপে এগুলোকে দিয়ে দিতে হবে। আমি পেঁয়াজগুলোকে গোল করে দিইনি, আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন, সমস্যা নেই। তো সবগুলো পেঁয়াজু কড়াইতে দেওয়ার পরে এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। তারপর দুই পাশে যখন কালার চলে আসবে তখন উল্টিয়ে পাল্টিয়ে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে পরিবেশন করুন গরম গরম পেঁয়াজু বা বুটের ডালের বড়া। এগুলো খেতে অনেক মজার এবং অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। আপনারা বিকেলবেলার নাস্তায় এগুলো খেতে পারেন, কিংবা মুড়ি মাখার সাথেও এগুলো খেতে পারেন, অনেক মজার হয় এগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।